আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ঘুমানোর সময় ও ঘুম থেকে উঠার দোয়া। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আন ইয়ানামা ক্বাল বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তিনি বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া এই দোয়াটি পড়তেন। এবার আমরা জানব ঘুম থেকে ওঠার দোয়া। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা ইস্তাইকাযা মিন মানামিহি ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন তিনি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর এই দোয়াটি পড়তেন। সহিহুল বুখারী হাদিস নাম্বার 6324। তো এই অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে ঘুমানোর দোয়াটি হলো বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া এবং ঘুম থেকে ওঠার দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।